আজকে কাজের মুহূর্তে একটু ফাঁকা পেয়ে আপনাদেরকে এই ভয়েস মেসেজটা পাঠাচ্ছি আপনাদের সবার উদ্দেশ্যে। যারা যারা কাজ করতে চাইছেন, পরিশ্রমী ব্যক্তি, আমি বারবার করে আপনাদেরকে বলি, যারা পরিশ্রমী ব্যক্তি তারাই ফোন করবেন আমাকে, নতুবা ফোন করবেন না। কারণ আমার কাজ ঘর ভর্তি করা নয়, আমার কাজ হচ্ছে যারা অ্যাকচুয়ালি উপযুক্ত তারাই আমার কাছে আসুন। যাদের সংসার চলছে না, খুব বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যারা দৌড়াচ্ছেন তারা আসুন, তাদেরকে জব প্রোভাইড করব। আর আমার গ্যারেন্টি নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, আরে আমার গ্যারেন্টি আমি, আমার নামই তো JOB GUARANTEE আমি। তো ঘটনা হচ্ছে আপনাদের কি গ্যারেন্টি আছে? গতকালকে কয়েকজন আমাকে ফোন করলেন আপনারা সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে, সমস্ত রেকর্ডিং শোনার পর আবার শুনলেন, বললাম সমস্ত কিছু। আজকে জয়েনিং, আপনারা জয়েনিংয়ে এলেন না। কেউ ফোন করে বলছে আমার কাশি হয়েছে। তো এই যে এই ধরনের ছ্যাবলামোগুলো দয়া করে করবেন না। যাদের ইচ্ছে আছে এই ধরনের ছ্যাবলামো করার, তারা ফোন করেন কেন আমাকে? আমি কি বলেছি আপনাদেরকে ফোন করার জন্যে? আমার যদি 5টা জয়েনিং হয়, 5টাই জয়েনিং হোক, আবার আমার 15টা জয়েনিং দরকার নেই। কিন্তু অযাচিত কেউ ফোন করবেন না, ফোন করে নাম লেখাবেন না। আপনারা বলেন যে যে সমস্ত জব প্রোভাইডাররা জব দিতে পারে না তারা চিটারি করে। আমি তো বলবো যে আপনারা চিটারি করছেন, আপনারা নাম লেখাচ্ছেন, নাম লিখিয়ে আসছেন না, তাহলে এখানে চিটারি কে করছে? তাহলে আমি করছি না আপনারা করছেন? সকাল 9টায় ফোন করছে এক ভদ্রলোক, রেকর্ডিংটা দিয়ে দেবো আমি সবার শেষে, এটা শুনবেন আপনারা। সকাল 9টায় ফোন করছে, ফোন করে বলছে দাদা আজকে তো আমার যাওয়া হচ্ছে না। তখন বাজে করে 9টা, আমার বাউরিয়াতে পৌঁছানোর টাইম কটা? 10টা। তাহলে আমি রাস্তায় আছি, আর 1 ঘন্টার মধ্যে আমি বাউরিয়া ঢুকবো। সেই মুহূর্তে আমি ফোন করে বলছে দাদা আজকে আমার যাওয়া যাচ্ছে না, আমি জয়েন করবো না, আমি সোমবারে জয়েন করবো। তো আপনারা মানুষরাই তো ঠিক না, তাহলে আপনারা আগে ভালো হন, আগে সুস্থ হন, সুস্থ সবল চিন্তা ভাবনা নিয়ে রাখুন, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। আজকে আমি যতই আপনাদের জন্য ভালো কিছু চিন্তা ভাবনা করি না কেন, আপনারা ভালো কিছু হবেন তবে না আপনাদের জন্য কিছু করতে পারবো। আজকে জয়েনিংয়ে যে ভদ্রলোকগুলো এসেছিলো, তাদের তো আজকে জয়েনিং করালাম, জয়েনিং হলো, থাকা খাওয়া সব ব্যবস্থা করে দিয়ে তারপরে তাদের ইন্টারভিউ নিয়ে আমি বেরোলাম। ঘর থেকে বেরোতে পারছেন না, দাদা কি হবে, আপনি আবার চিটারি করবেন না তো? আরে দাদা আমি বাঘ ভাল্লুক কিছুই নই, আমি আপনাদের মতনই মানুষ। আসুন ভালো করে দেখুন আমাকে, দেখে কাজগুলো নিন, কাজগুলো নিয়ে দেখুন কোম্পানির সঙ্গে রিলেশনশিপটা আমার কেমন আছে।
আমি কি পারি কি পারি না ভালো করে দেখুন, তারপরে মন্তব্য করবেন। আর যারা ঘর কোনো ভাবছেন বাড়িতে বসেই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে থাকবেন, দয়া করে তারা ফোন করবেন না আমাকে। যারা কাজ খুঁজছেন কাজ পাচ্ছেন না, যে পারিশ্রমিক মানে পরিশ্রমী ব্যক্তি, তারাই আসুন, কাজ নিন। আগামী সোমবারে জয়েনিং আছে। একমাত্র যাদের কাজের প্রয়োজন, যারা চাইছেন যে কষ্ট মানে খেটে 30 থেকে 32 হাজার টাকা মাসে আমি রোজগার করব, তারাই একমাত্র আসবেন, নাহলে কেউ আসবেন না। আর যারা যারা সোমবারে জয়েনিং হবেন, মানে জয়েন করার ইচ্ছা আছে, সমস্ত পেপারপত্র কী কী লাগবে সমস্ত প্রসেসগুলো দেখে নিন। দেখে আমাকে রবিবার দিন অর্থাৎ আগামীকাল সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টার মধ্যে নাম লেখাবেন। যারা আসবেন না মনে করছেন দু নৌকায় পা দিয়ে যে যাবো কি যাবো না, তারা দয়া করে ফোন করবেন না আমাকে। আর যারা শিওর ধরে নিয়েছেন যে হ্যাঁ আমাকে আসতেই হবে, আমার সংসার চালাতেই হবে, আমার আর কিছু করার নেই, তারাই একমাত্র আসবেন। ঠিক আছে, ভালো থাকুন। হ্যাঁ বলুন।
হ্যালো দাদা, আমি গোবরডাঙ্গা থেকে বলছি।
হ্যাঁ বলুন বলুন।
বলছি যে আপনাদের এই বাউরিয়া লোকেশনে jutemill এ কি নিয়োগ চলছে?
কালকে আছে জয়েনিং।
হ্যাঁ, তো বয়স কীরকম লাগে?
আপনার বয়স কত?
42
42 হয়ে যাবে।
হবে?
কি হ্যাঁ হয়ে যাবে। ডকুমেন্ট কি কি লাগবে জানেন?
হ্যাঁ, তো বললে আমি তো শুনি দেখেছি তো।
আচ্ছা, ওই 8 কপি পাসপোর্ট সাইজ ছবি, 4টে প্যান কার্ডের জেরক্স, 4টে আধার কার্ডের জেরক্স, 4টে ব্যাংকের পাসবুকের জেরক্স, আর নমিনি যাকে রাখবেন সে নমিনির একটা আধার কার্ডের জেরক্স।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কীভাবে আসতে হবে ওটা বাউরিয়া হাওড়া?
সব বলে দিচ্ছি আপনাকে। একটা মিনিট, একটা মিনিট ধরুন, ধরুন এক মিনিট, একটু বসতে আমার লেট হয়ে গেছে। হ্যাঁ মর্নিং।
দাদা
হ্যাঁ বলুন বলুন।
বলছি আমি যে যেখানে কাজ করি না সেখান থেকে ছাড়িনি বুঝলেন, মাইনে দেবে তো, মাইনের একটা ব্যাপার আছে তো, মাইনে আটকে দেবে বুঝলেন তো। আমি বলছি যে কাজে যদি না আসো তোমার মাইনে দেবো।
কালকে কি আপনি বলেছিলেন যে আজকে যাবেন বা যাবেন না?
হ্যাঁ, আমি তো জানি না, বললাম যে ফোন করে বললাম যে আমি এরকম একটা দরকার আছে এক জায়গায় যাবো, তো বলছে না তোমার আসতে হবে।
না না, আজকে কি আপনার, আজকে কি জয়েনিং হওয়ার কথা আপনার?
হ্যাঁ বলেছিলেন।
তাহলে এই যে এই কাজগুলো করেন, তাহলে এটা কোন সততার পরিচয় দেওয়া হয়? আমরা অলরেডি রাস্তায় আছি, আমরা ঢুকছি সেখানে।
আরে আমি যেখানে কাজ করি,
তাহলে এই যে আপনি বেলা 8:30টার সময় ফোন, 9টার সময় ফোন করছেন, তাহলে এখন তাহলে কে ভদ্র কে অভদ্র এবার আপনার উপরে ছাড়ছি আমি, বলুন।
আরে আমি তো ওই জন্য তো আপনার, না আমি ওই জন্যই তো আপনাকে ফোন করলাম, ওই জন্য আমি।
না না, এবার আপনাকে ছাড়ছি। সকাল 9টার সময় ফোন করে কী হবে? 9টায় তো অলরেডি আমরা পৌঁছে যাচ্ছি, ওখানে পৌঁছে যাচ্ছি আমরা। তাহলে আপনি 9টার সময় ফোন করে বলছেন, তাহলে এটা এগুলো তাহলে আপনাদের ইচ্ছাকৃত কাজগুলো করার। তাহলে আমি তো বলবো যে যারা স্পট জয়েনিং দেয় তারা খারাপ নয়, খারাপ হচ্ছে সাধারণ মানুষ, আপনারা খারাপ।
আরে আমি যেখানে আজ মাইনের ব্যাপার আছে তো বুঝলেন, 10 তারিখের মধ্যে মাইনে দেবে।
কি বললাম বুঝতে পেরেছেন কথাটা?
হ্যাঁ।
তাহলে মানুষ খারাপ হচ্ছেন আপনারা,
আরে বুঝতে পেরেছি, আমি তো জানি না তো এরকম হবে বুঝলেন।
যারা আপনার সঙ্গে চিটারি করে তারা খারাপ নয়, আপনারা নিজেরা খারাপ। আপনি সকাল 9টায় নাটক করছেন আমার সঙ্গে যে আমি যেতে পারছি না, এই সমস্যা। কাল রাতে বলতে পারতেন না?
আর আমি তো জানি না, সকালবেলা বললাম যে আমি আসবো না, আজকে একটা দরকার গেছে, বলছে আসবে।
হ্যাঁ, সকাল 10টার সময় আপনার সঙ্গে বাউরিয়া স্টেশনে দেখা করার কথা, এখন 9টা বাজে। 9টায় কি আমি ঘরে শুয়ে রয়েছি নাকি? সকাল 9টায় ঘরে শুয়ে থাকলে কি আপনার সঙ্গে বাউরিয়ায় 10টার সময় দেখা হবে আমার সঙ্গে? মানে সততার সঙ্গে কালকে টাকাটা নিলাম না বলে এই পরিস্থিতি করলেন, তাই তো?
আরে আমার তো জানি না যেখানে কাজ।
এখন দেখি আপনারা মানুষগুলো সব ফ্রড, মানে যারা জব দেয় তারা ফ্রড নয়, আপনারাই ফ্রড। অলরেডি ঘাট পার হবো এখন, ঘাট পার হয়ে বাউরিয়া ঢুকবো, আর আপনি আমাকে ফোন করছেন।
আরে বুঝতে পেরেছি, আমি তো সকালবেলা ফোন করলাম না আবার।
আর কি বুঝলেন আপনি? আপনাদের জন্য খরচা করে আমি যাচ্ছি, পকেটের টাকা খরচা করে যাচ্ছি আমি। আপনার বোঝা দিয়ে আমি কি করবো? এই কথাটা কালকে রাতে বলতে পারতেন না আপনি?
আরে আমি তো সকালবেলা আমি তো।
আমি কি আপনাকে জোর করে বলেছি নাকি যে আপনি আমাকে ফোন করুন? কেন ফোন করেন আপনারা? আপনারা ইয়ার্কি মারার জন্য ফোন করেন নাকি? এইভাবে ইয়ার্কি মারবেন না কোনোদিন। আমি ছ্যাবলামো একদম পছন্দ করি না। রাখুন।